এই যে দেখলাম আসাদ নূর কয়েকদিন আগে একটা পোস্ট করছে, আমার আমার নবীরে বলছে নির্লজ্জ বলেছে, নাউজুবিল্লাহ বলেন। আমরা অবিলম্বে এই কাফেরের কি চাই? শাস্তি চাই। আমরা অবিলম্বে এই কাফিরের ফাঁসি চাই। এই আসাদ নূরের মতো বাংলার জমিনে যত কাফির মুশরিকরা রয়েছে, আসাদ নূরের মতো যতগুলা নাস্তিক রয়েছে, প্রত্যেকটা নাস্তিককে আমরা সাতিমে রসুলকে দুনিয়া থেকে আমরা এদেরকে চিরতরে বিদায় করতে চাই। কথা বলুন ঠিক না বেঠিক? এই নাস্তিকগুলা আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে তারা সব সময় শ্লীলতাহানি করছে। আপনার আমার নবীকে গালি দিচ্ছে, মুসলমানকে গালি দিচ্ছে, ইসলামকে গালি দিচ্ছে, মসজিদকে গালি দিচ্ছে, মুসলমানদের ইবাদতকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এই নাস্তিকগুলার আমরা অবিলম্বে বর্তমান সরকারকে আমরা বলবো, ইসলামিক সরকার যেহেতু নাই, এই মুসলমানদের সরকারকে আমরা বলবো অবিলম্বে এই নাস্তিকগুলাকে ফাঁসি দিতে হবে। মুসলমানদের প্রাণের দাবি, ইসলামের দাবি, রমজানের আহ্বান আমরা জানাচ্ছি, এই নাস্তিকগুলাকে আপনারা অচিরেই ফাঁসি দিন। এই আসাদ নূরের মতো নাস্তিক সে আমার নবীকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, আমরা এই আসাদ নূরের ফাঁসি চাই। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলা বলেছেন, কোরআনের মধ্যে কোট করেছেন। আল্লাহ বলেন, উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। ও ভাই দোস্ত বুজুর্গ, কোরআন এমন একটা জিনিস, কোরআন যদিও চোদ্দশো বছর আগে নাজিল হয়েছে, কিন্তু কোরআন সব সময় বাস্তবতাকে কি করে, নিরিখ বাস্তবতাকে আলোচনা করে। এই যে কোরআনের আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন নাজিল হয়েছিল, এই কোরআন মধ্যে যা আছে বর্তমানে ওগুলো আছে কিনা? কথা কোনা আছে কিনা? এই বাস্তবতাকে কোরআন সব সময় বর্ণনা করে। এটার নাম হচ্ছে কোরআন, এটার নাম কোরআনের আলৌকিকতা, অলৌকিকতা, এটার নাম কোরআনের মুজিজা। রসুলের মুজিজা হইলো এটার নাম, রসুলের সবচেয়ে বড় মুজিজা হইলো আল কোরআন। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ রসুলের যতগুলা মর্যাদা ছিল, মর্যাদা ছিল, আল্লাহ রসুলের যতগুলা মুজিজা ছিল, এর মধ্যে সর্বোত্তম মুজিজা হইলো আল কোরআন। বলে নবী, দুনিয়ার সব কিছু নষ্ট হয়ে যাবে, কিন্তু আমার কোরআন নষ্ট হবে না, কোরআনের আইন নষ্ট হবে না। এই কোরআনের বিধান সর্বযুগের মধ্যে যেই সময় আসবে, ওই আয়াতের ব্যাখ্যাটা ওই সময় লাগবে। সুবহানাল্লাহ। যেমন বোঝা যায় এই সময়টা দেখে দেখে আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলা বলছেন, কথা বলুন ঠিক না বেঠিক? এই সময়টা দেখে দেখে যেমন আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলা বলছেন, যেমন আমাদের সময়ের নাস্তিকরা যে কাজগুলা করে, বোঝা যায় এই নাস্তিকগুলাকে দেখে দেখে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা নাযিল করছেন। সুবহানাল্লাহ।
এই নাস্তিক বেলা এসেছে সাড়ে চোদ্দশো বছর পরে, কিন্তু আল্লাহ নবী আল্লাহ রাব্বুল আলামিন কুরআন নাজিল করেছেন সাড়ে চোদ্দশো বছর আগে। কথা বোঝা যায় বর্তমান সমাজের নাস্তিকগুলার যে চিত্র, এই চিত্রটা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই জমানার মুনাফিকগুলাকে যে কথা বলেছেন, ওই মুনাফিকগুলার মধ্যে যে বৈশিষ্ট্য ছিল, বর্তমান নাস্তিকগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সেই বৈশিষ্ট্যগুলা দিয়া দিয়েছেন। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য কোরআন বলছে উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, তারা কি করে? হেদায়েতের বিনিময়ে তারা পথ ভ্রষ্টতাকে ক্রয় করে নেয়, ইমানের বিনিময়ে তারা কাফির মুশরিকদের আহ্বানকে তারা ক্রয় করিয়া নেয়। কথা বলুন ঠিক না বেঠিক? ইমানের বিনিময়ে তারা ইহুদি খ্রিস্টানদের অফারগুলোরে ক্রয় করে নেয়, ইমানের বিনিময়ে তারা মুসলমানদের বিরুদ্ধে চলে যায়, ইমানের বিরুদ্ধে, ইমানের বিনিময়ে তারা ইসলামের বিরুদ্ধে চলে যায়, ইমানের বিনিময়ে তারা রসুলের বিরুদ্ধে চলে যায়, ইমানের বিরুদ্ধে মানে বিনিময়ে তারা ইসলাম এবং মসজিদ এবং মাদ্রাসার বিরুদ্ধে চলে যায়। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বলেছেন, উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, তারা হেদায়েতের বিনিময়ে, হেদায়েতের বিনিময়ে তারা গুমরাহিকে ক্রয় করেছে। ফামা রাবিহাত তিজারাতুহুম, আল্লাহ বলেন তাদের এই ব্যবসাটা কিন্তু সফল হয় নাই, লাভজনক হয় নাই। আল্লাহ বলেন এই যে ব্যবসা তারা করছে, হেদায়েতের বিনিময়ে তারা গুমরাহি ক্রয় করছে। আল্লাহ বলেন ফামা রাবিহাত তিজারাতুহুম, তারা যে ব্যবসা করছে এই ব্যবসাটা লাভজনক হয় নাই। ওয়ামা কানু মুতাদিন, এমনকি তারা হেদায়েত প্রাপ্ত নয়, হেদায়েত প্রাপ্ত নয়। আল্লাহ দেখেন কথাগুলা বলে দিছেন, তোরা যে টাকা ক্রয় করিয়া, তোরা যে টাকা মানে কোটি কোটি টাকা তোদের ডলার গুলা তোদের ব্যাংকের মধ্যে আনিয়া যেভাবেই হোক তোদের ব্যাংকের মধ্যে আমেরিকা খ্রিস্টান, আমেরিকা, ব্রিটেন, ইসরায়েল, এই দেশগুলা যে তোদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার দেয়, আর তোরা যে ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে কথা বলস, মুসলমানের নবীরে গালি দেস, এই কথাগুলিয়া এই যে ব্যবসা করিয়া মনে করছস অনেক লাভবান হইছস, না না তোরা লাভবান হস নাই, তোরা কিন্তু বেশি লাভ করতে পারস নাই, তোদের এই জানটা যাইব আর আমি আল্লাহ তোরে ধরব। এই লাভটা, এই ব্যবসাটা লাভজনক হয় নাই। ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুতাদিন। আল্লাহ বলেন এই মুনাফিকগুলো যে ব্যবসা করেছে, ইমানের বিনিময়ে তারা বেঈমানি ক্রয় করেছে, হেদায়েতের বিনিময়ে তারা গুমরাহি ক্রয় করেছে। ফামা তিজারাতুম, তাদের ব্যবসা কি হয় নাই, সফল হয় নাই, তাদের ব্যবসা বেশি লাভজনক হয় নাই। ওয়ামা কানু মুহতাদিন, এবং তারা কি হেদায়েত প্রাপ্ত নয়, তারা হেদায়েতের মধ্যে নয়, তারা গুমরাহের মধ্যে। এই মুনাফিকগুলো তারা গুমরাহের মধ্যে। তারা কি করছে? ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে তারা কাফিরদের সাথে হাত মিলাইছে। ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে তারা মক্কার কাফিরদের সাথে হাত মিলাইয়া তারা কি কয়? মক্কার কাফিরদেরকে কয়, আমরা তোমরার সাথে আছি, আমরা মুসলমানদের সাথে না। ও আমার নবী, আপনি বলে দেন, আপনি বলে দেন, এই মুনাফিকগুলো তারা কিন্তু ব্যবসার মধ্যে লাভ করতে পারে নাই, মুনাফিকগুলো অচিরেই জাহান্নামের আগুনের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। তারা কির মধ্যে না, হেদায়েতের মধ্যে নয়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ একটা উদাহরণ দিতেছেন যে তাদের দৃষ্টান্ত হলো এমন, মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, এই মুনাফিকগুলোর দৃষ্টান্ত হলো এমন, যেমন এক ব্যক্তি আগুন জ্বালাইছে। কি জ্বালাইছে? আল্লাহ দৃষ্টান্ত দিতেছেন কোরআনের মধ্যে। এই মুনাফিকগুলোর উদাহরণ দিতে গিয়ে আল্লাহ বলতেছেন, মাসালুহুম, তাদের দৃষ্টান্ত হলো এমন, কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, যেমন এক ব্যক্তি কি করছে, কিছু আগুন প্রজ্বলিত করছে। আগুন কি করছে? রাত্রে আগুন প্রজ্বলিত করছে, আগুন জ্বালাইছে। ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম, ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম, এই আগুন তাদের, তারা কিন্তু অন্ধকারের মধ্যে ছিল, আগুনটা তাদের প্রতি চতুর্দিকে কি করা হয়েছে, আলোকিত করা হয়েছে। আগুন, এখন আগুন লাগাইছে একজন, মানে মানুষে আগুন লাগাইছে। আল্লাহ এখন মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, তাদের দৃষ্টান্ত হইল এমন যেমন একজন মানুষ আগুন প্রজ্বলিত করেছে। ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন। ওই আগুনের আলোয় তারা দেখে, কিন্তু এই আগুনটা যখন সরাইয়া নেওয়া হয়েছে তখন আর তারা কিচ্ছু দেখে না, আর কিচ্ছু দেখে না।
অন্ধকার রাত্রিতে এখন আগুন লাগাইছে, আগুন জ্বালাইছে, এই আগুনের আলো যতটুকু দেখা যায় তখন তারা দেখে, আর যখন আগুন সরাইয়া নেওয়া হয় তখন আর কিচ্ছু দেখে না, কিচ্ছু আর দেখে না। আল্লাহ তাদের দৃষ্টান্ত হলো এমন, তাদের দৃষ্টান্ত হলো এমন, ওই মুনাফিকগুলোর দৃষ্টান্ত এমন, বলে তাদের সামনে থেকে যখন হেদায়েত চলে যায়, আলো চলে যায়, কোরআন চলে যায়, তখন তারা দেখে না, তখন তারা কি দেখে না, কিচ্ছু দেখে না, আলো চলিয়া যায়। এই কোরআন হচ্ছে একটা আলোর নাম। কোরআন হচ্ছে কিসের নাম? একটা আলো, একটা হেদায়েত, একটা নূর। এই কোরআন হচ্ছে একটা নূর, একটা আলো। বলে কোরআন যখন তাদের সামন থেকে চলে যায় তখন তারা আর কিচ্ছু দেখে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, বলে তাদের দৃষ্টান্ত এমন যেমন একজন মানুষ আগুন লাগাইছে, আগুন প্রজ্বলিত করছে, ওই আগুন লাগানোর পরে জায়গাটা আলোকিত হয়েছে, তখন তারা দেখে, জায়গাটা দেখে, তখন তারা দেখে, যখন আগুনটা আবার নিমাই দেওয়া হয়েছে তখন তারা কিচ্ছু দেখে না। বলে এইভাবে মুনাফিকদের অবস্থা হইল। মুনাফিকদের সামনে যখন আগুন দেওয়া হয় তখন তারা দেখবো, আর যখন আগুন নিমাইয়া দেওয়া হইব তখন তারা কিচ্ছু দেখতো না, কিচ্ছু দেখতো না। এটা হলো মুনাফিক।